দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ক্যাম্পাসের নয়টি একাডেমিক ভবনে স্থাপিত সতেরোটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে। এরপর বিকেল পাঁচটা থেকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে কেন্দ্রীয়ভাবে ফলাফল গণনা শুরু হবে। সতেরোটি কেন্দ্রের ফলাফল সর্বোচ্চ সতেরো ঘন্টার মধ্যে দেওয়ার চেষ্টা করা হবে বলে জানিয়েছে রাকসুর নির্বাচন কমিশন। নির্বাচনের প্রস্তুতির সব শেষ নিয়ে বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। পরে নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মোস্তফা কামাল আকন্দ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এবার রাকসুতে দুইশো সাতচল্লিশ জন ও সিনেট প্রতিনিধিতে আটান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও হল সংসদ সতেরোটি হলে পাঁচশো পঞ্চান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসুতে ভিপি পদে আঠারো জন, জিএস পদে তেরো জন ও এজিএস পদে ষোলো জন প্রার্থী হয়েছেন। এদিকে রাকসু নির্বাচন উপলক্ষে মেট্রোপলিটন পুলিশের বিশেষ ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবন মাঠে এই ব্রিফিং প্যারেডে নির্বাচনী দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করা হয়।